আসসালামু আলাইকুম সবাইকে, Bengali Sisters Kitchen Travel and Vlog থেকে আমরা চলে গিয়েছিলাম ফ্রান্সের কলমারে। স্ট্যাচু অফ লিবার্টির আর্কিটেকচার ফেদেরিক আগুস্তে বার্থলদে তার জন্মস্থান ওখানে। দেখুন তাহলে কিভাবে ঘুরলাম আমরা। আল্লাহর নাম করে আমরা সকাল সকালই বের হয়ে পড়েছিলাম। দেখতেই পাচ্ছেন আশেপাশের ভিউগুলো এত সুন্দর, সামনের ভিউ আমি আর রেকর্ডিং না করেই পারলাম না। নামতেই দেখলাম প্রথমেই স্ট্যাচু অফ লিবার্টির প্রত্যেকটা রাস্তার মধ্যে এরকম করে দেওয়া আছে। আপনার যার ছবি দেখতে পাচ্ছেন দেওয়ালে, এই সেই আর্কিটেকচার, কিছু দূর ছাড়া ছাড়াই তার ছবি দেওয়া ছিল, মনুমেন্ট করা ছিল। তো আমরা দেখতে দেখতে আগিয়ে গেলাম ওল্ড সিটিতে। এখানে ঘরগুলো অনেক অনেক বছর আগেকার, দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা সাইড দিয়ে যাচ্ছি আর দেখছি। তারপর আমরা পার্কিং করে রেখে হাঁটা শুরু করলাম। দেখতেই পাচ্ছেন
1500 খ্রিস্টাব্দের মডেল ছিল এটা তখন। আমার নানার বাসার জানলাগুলো এমন ছিল, আমি মিস করি আসলে এগুলাকে অনেক।
হেঁটে যাচ্ছিলাম, একটু করে ভিডিও করছিলাম, তারপরে ছবিও তুলছিলাম। বাসাগুলো দেখতে এত সুন্দর লাগতেছিল, এত সুন্দর লাগছে, কোনটা ছেড়ে কোনটা তুলবো এই চিন্তা করে পাচ্ছিলাম না।
আমরা একটু ছবি উঠিয়ে নিলাম।
দেখতেই পাচ্ছেন, তাকে বললাম এখানে দাঁড়িয়ে যাও, একটু ছবি তুলে নিই। অনেকক্ষণ ওয়েট করতে হবে, তাই ঘোড়ার গাড়িতে আর ওঠা হলো না।
কলমারে হাঁটছি আর আমার মনে পড়ে যাচ্ছে পুরাতন কলকাতার কথা। আমার নানার বাড়ি ছিল, দোকান ছিল, ওখানে আমরা থাকতাম, সেখানকার কথা মনে পড়ে যাচ্ছে। ঠিক এরকম এরকম বাড়ি ছিল ওল্ড কলকাতা এরকম।
আমরা ছোটোবেলায় যখন বাংলাদেশ থেকে বেড়াতে যেতাম ইন্ডিয়ায়, তখন ওখানে গিয়ে থাকতাম। আমার অনেক মনে পড়ে ওগুলো। হাঁটতে হাঁটতে আমাদের অনেক খিদা লেগে গেল, দুপুর হয়ে গেল। তো আমরা একটা দোকান পেলাম, ওখানেই ঢুকে গেলাম।
Merci. লাঞ্চ টাইম হয়ে গেল, আমরা ঘুরে ঘুরে টায়ার্ড হয়ে গেলাম। আইসক্রিম খাবার সব কিনে নিলাম, কফি।
এত বিজি, এত বিজি, দুপুর না হতে হতে সব খাওয়া শেষ।
এটা হলো আনারস,
আনানাস, ফ্রাম্বোজে অ্যান্ড
এটা হলো ভানিয়া।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি গাড়ির দিকে।
তারপরে আরেকটু হেঁটে যেতে না যেতে এই গাড়ির কাছে আবারও নিলাম আইসক্রিম। আর চকলেটের দোকান দেখে কারামেল চকলেট, ওটা দেখে তো আর লোভ সামলানো গেল না। আমরা সবাই ঢুকে গেলাম, যার যার মতো চয়েস করে নিয়ে নিলাম কয়েক ধরনের চকলেট। রাস্তায় খেতে খেতে আমরা বেলজিয়ামের দিকে আসবো এই জন্য। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ছিল আর অনেক রকম চকলেট ছিল, আমরা সবগুলো চয়েস করে নিলাম।
কারামেল বানিয়ে নিছিস?
আমরা কয়েক রকম নিয়ে নিলাম আর আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কেমন ছিল। আপনার যার যেটা পছন্দ এখানে আসলে এভাবে চয়েস করে নিয়ে নিতে পারবেন। তারপর আমরা চলে গেলাম মিনি ভেনিসের মতো, এখানে একটা কলমারে করা আছে, ওই জায়গাটা দেখার জন্য।
এখানে আসলে আপনারা একদম পুরো ভিউটা দেখতে পারবেন। কলমারে আসলে অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন আপনারা। সরি,
Di là è più caratteristico, guarda le case di là.
এদিক দিয়ে বোর্ডে করে পুরোটাতে ঘুরে দেখা যায়।
মাছ দেখা যাচ্ছে মামা।
আসলাম আমরা মিনি ভেনিসের মতো কলমারে।
এখানে রেলিংয়ের মধ্যে অনেক তালাচাবি লাগানো আছে। অনেকে বলে এখানে এসে মনের আশা পূরণের জন্য তালাচাবি লাগায়, তো আমরা দেখে নিলাম একটু। দেখতেই পাচ্ছেন এখানে অনেক তালাচাবি আটকানো আছে।
তারপর আমরা আবার একটু হাঁটলাম, ওল্ড সিটির ঘরগুলোর কাছে দাঁড়ালাম, ছবি তুললাম কিছু। দেখতেই পাচ্ছেন ভিডিও করছি আর ছবি তুলছি। আর ওয়েদারটাও বেশ ভালোই ছিল। এত সুন্দর সুন্দর বাড়ির কালারগুলো করা, দেখলে দেখতেই ইচ্ছা করছিল খালি। আমি তাই আর বেশি ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম বারবার করে, যাতে সব কিছু বোঝানো যায়, ছবি থেকে দেখতে যাতে ভালো লাগে, এই কারণে আমি ভিডিও করে নিলাম আপনাদের জন্য। তারপর আমরা এগিয়ে চললাম সেন্ট্রামের দিকে।
আসলাম কলমার সেন্ট্রমে। ওকে,
অনেক মানুষ এখানে ছবি তুলছিল, আমরা ওয়েট করতেছিলাম। তারপরে চলে আসলো আমাদের পালা, আমরাও ছবি তুলে নিলাম। তারপরে আবার রওনা দিলাম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের ঘোরা শেষ। এখন আমরা চলে যাচ্ছি বেলজিয়ামের উদ্দেশ্যে।
সবাই ভালো থাকবেন। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।